আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হচ্ছি। আজকের ভিডিওটা হলো বায়ানসারি মা সকল, আপনারা এই শুনেন, এই দেখতেছেন একটা স্ক্রিনশটে একটা মেয়ে। এই মেয়েটা কি বলবো আপনার কাছে, তাকে তার স্বামী অত আদর করছে, অত ভালোবাসছে, তবু গালিমন্দ পারছে, বহুত গালিমন্দ পারছে তার স্বামীকে। লাস্ট পর্যন্ত তার শাশুড়িকে বিষ দিছে, বিষ দিয়ে মারা মারবার জন্য বহুত অভিজ্ঞ করছিল, বিষ খাওয়ায় তো গিয়ে পলাইছে। গ্যাস্ট্রিকের বোতলের মধ্যে বিষ ঢালছে। আপনারা গ্যাস্ট্রিকে যেন গ্যাস্ট্রিকের বোতলের মধ্যে বিষ ঢালছে, আপনারা দেখেন কোন গ্যাস্ট্রিকের মধ্যে বোতলের মধ্যে বিষ ঢালছে। ডেলিতে পলায় গেছে, তার অন্য লাঙ্গের সাথে বিবাহ বসবার জন্য পলায় গেছে। বহুত কিছু কথা আছে আপনারা মাঝে বলবো অবশ্যই। হ্যাঁ, নিজের মুখ দিয়ে শিকারাও আছে। তার স্বামীর থেকে অন্য ছেলে যা তার বহুত সুন্দর, সেই ছেলের নাম হচ্ছে ইয়াসিন, সেই ছেলেকে ভালোবাসে। আরেকটি ছেলে আছে নগাঁও, অটো চালায়, তিনটি বাচ্চা আছে তার, তিনটি বাচ্চা আছে সেই ছেলেটার। অবশ্যই তার ঘরে যাওয়ার জন্য বহুত খুশি করতেছে। সেই ছেলের সাথে টাকা খাইছে, হ্যাঁ বহুত টাকা খাইছে, বহুত টাকা খাইছে। এর মধ্যে তার ভাইও আছে হাজির, তার ভাইয়ের নাম হচ্ছে রশিদুল। তার ভাইয়েরটা পয়সা ছাড়ে আর হ্যাঁ উঠায় না, তার বোনের কাছে দেয়। এই মেয়েটার নাম হচ্ছে রবিনা খাতুন, থাকে কোচ্চা খেরুনি লতুমারি, খেরুনি উদমারি তার বাড়ি। অবশ্যই দুজি আপনারা ভিডিও ভালো একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না। ভিডিওটা দেখার জন্য বহুত বহুত ধন্যবাদ। আপনারা শুনেন সেই ছেলের সাথে ভালোবাসার গল্প। আমি দাঁড়াইছি তার ভালোবাসার গল্প নিয়ে হাজির হয়েছি, আপনারা শুনেন কি বলে। তার এই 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 রবিনা, তার একটি মেয়ে আছে, তার মেয়ে আছে। অবশ্যই আপনারা তার ভালোবাসার গল্প শুনেন।
যেটা সেদিন দিছি এটার বড়টা যে, এটার বড়টা যে, এটা তো দেখলে কবে এ আল্লাহ, এটা তো এটা দিয়ে বেল দেখলে কবে জানি এরকম দুইটা তিনটার মা হয়ে গেছে, অন্য দিয়ে একখানটা গেলে কে বাল দেয় জানো।
হুম হুম। তো তোমার আম্মা তোমার আম্মা তো অনেক চেংরা।
এ আন্ডা আম্মা সঙ্গে দিয়ে
তোমার আম্মারও তো তোমার আম্মারও তো চেংরাই দেখা যায়।
আর আমরা আম্মা যদি না, আর আমরা আব্বারে দেখতে ডরাই না, আসা কথা যদি আমরা আব্বারে দেখতে ডরাই না, জানো একটা কথা যদি কিছু পেঁচো লাগে বা এক করে আসছে লাগে হালা, কিন্তু আমরা আম্মা যদি চোখ ঘুরান মারে বিশেষ জানো, বিরাট ডর করে আমরা আম্মার দেখে আসা যেটা।
হুম। বাদে এটা যাবলা শুনবো বাদে, বাদে আমার লাগে যাবলা এটা শুনবো বাদে।
হুম তখন বোঝা বলে তো এবেলা। হুম
আসসালামু আলাইকুম। না না, তুমি যে কইছিলা একটা কথা তোমার বোধহয় মনে নাই, মনে করাই দি। হ্যাঁ,
হুম হুম
তুমি যে কইছিলা তো একটা কথা তোমার বোধহয় মনে নাই, মনে করাই দিতেছি।
হ্যাঁ কও।
তুমি যে কইছিলে আমার যাইবা লাগিয়া,
হুম
বাদে হে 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 আলাপটা কি হইলো? আচ্ছা আমার আমার মানে না এই দেশ থাকে না ভাল লাগে না।
হে হুনাম কই হে হে আলাপ হুনাম হুনাম কই ভাল লাগে না তোমার?
হ্যাঁ না
হুনাম কি কই, তুমি যদি আতে আমি হাত যেটা আমার মন থেকে ভাবতেছি কি জানো, আগে আমরা যাই বুঝছো, যাই হাইরে ধরো না ধরো না গেলামই কেমন, তো এটা তো জানাই জান যেত না জান আমি যাই গাবা, আমি যাই লাগে তো আমার মা ভাই যাইবার দিত না, যাইবার দিব যেরুমই তাই আমার মা বাপ, আমি যেরুমই খারাপ তাই বা আমার মা বাপ যেরুমই খারাপ থাক, তাই বললে কি একটা স্যারার লগে একটা মা কোনোদিন বাহে কোনোদিন একটা স্যারার লগে হলাই যাবার দিব গা জানি না।
না না যাব না।
তো হেড়ে হেড়ে বুঝছো একবার যাই যাই হাইরা ধরো না নিমাংসা টিমাংসা যা কিছু এবার আছে হোক বাদে ধরো না লাহে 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 ধরো না বুঝতে বুঝছো,
হম
দোহান একটা দেখাইরা ধরো না বা দি
দোকান দিয়ে বয়ে থাকবার নাই আমার, এটা মাপ চাই, বুঝছো?
কে
আমি দোকান দিয়ে বয়ে থাকবার নাই, আমি আমি
দোহান বয়ে তা না তাও এটা তোমার ব্যাপার, তুমি গাড়ি চালাবে, তোমার গাড়ি আছে, তুমি গাড়ি চালাবে।
আমি আমি দোকানও বয়ে থাকবার নাই, বয়া কাম আমি পারি না, এটা মাপ চাই,
কে দৌড়ে দৌড় লাগে খালি। হ্যাঁ হুম না বয়ে থাকো দোহান দা তোমার বয়ে থাকা লাগবে না, তোমার কাম তুমি করবা, বুঝছো না?
বুঝছো? এই তো এটাই তো না,
আমরা দোহান দেম, বুঝছো না?
এটাই তো মানে তোমার লগে কথা সব, বুঝছো?
আমার নেট কি জানো, আমার নেট কি জানো, একটা এরম একটা বেড়া পাইতাম দেন আমার একদম আমি কি করতাম ওখানে একদম আমি তার যত টাকা পয়সা খরচ লাগে সব আমি দিতাম তারে দেম, কিন্তু হ্যাঁ আমার আতো থাকতো, বুঝছো না?
হুম হ্যাঁ আমি কি না করছি?
না করছে আমি সেটা কইছি না। আরেকটা কথা, আমার শরীর কি দোষ হইবে সেটা কোন, আমার শরীর কি দোষ হইবে?
হুম।
বোন, তোমার মেয়ের তোমার কিচ্ছু দোষ হতো না, তোমার মেয়ের কিচ্ছু দোষ হতো না, তোমার মেয়েকে তার বাবার কাছে পাঠিয়ে দিবা, কিচ্ছু চিন্তা নাই বোন, তুমি সুন্দরভাবে যাও, তুমি এটা কিচ্ছু চিন্তা টেনশন করো না, সেই টেনশন তার বাবা মা তার বাবা করবো অবশ্যই। তুমি যেবা যাওয়ার আছে যাও, এক এক লাঙ্গের ঘর থেকে আরেক লাঙ্গের ঘর যাবা, আরেক লাঙ্গের ঘর থেকে আরেক লাঙ্গের ঘর যাবা। তুমি মেয়ে ছেলেকে টাকা দা কিনতেছ, তোমার টাকা বেশি হয়েছে, অবশ্যই তুমি টাকা দা কিনো, তোমার মেয়েকে দিয়ে দাও তার বাবার কাছে, ইনশাল্লাহ তুমি সুখী বাসে বাস করো, তোমাকে কিচ্ছু করবে না, কিচ্ছু করবে না জ্বালাতন, তুমি বই বয়ে করো আরাম, বুঝছো? তো খুদা হাফেজ। আপনারা ভিডিও ভালো দিলে লাগে একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। রবি এই দেখতে সিরিজ কিছুটা, তার নাম রবি না, ওলে অবশ্যই বিষ খাওয়া মারতেও পারে কবিষয়, তার স্বামীকে দুইবার মারবার চেষ্টাও করছে, দুইবার মাপ চাইছে তার স্বামীর কাছে, তার স্বামী বলে মাপ দিয়ে দিয়েছে। আপনারা অবশ্যই ভিডিও ভালো দেখতে লাগে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ, নমস্কার, ভালো থাকেন, সুখে থাকেন।